এই হচ্ছে স্কুল গ্রামের।
আনারস দিল এখানে।
তুমি আনারসের আইসক্রিম নিতেন? হ্যাঁ, ওটা নেও কি আমর ম্যাঙ্গো। কয় টাকা দিলিছ? ও টাকা ফেরত নাও। পালান শরীফ, কিতা খবর? ইয়ে তারা ইয়ে আইছিল নি মাসুম মাল? কিতা খবর? তোরা জাহাঙ্গীর আলী শুনলাম দেশ আইলা, কেন দেখলাম না।
বাড়িতে
বাড়িতে কতদিন ছুটি?
আছে ওলা।
তারা তো লম্বা ছুটি। হুম, আসসালামু আলাইকুম। এখন আমি রয়েছি কানাইঘাট উপজেলার গ্রামের একটি বাজার, যেটির নাম হচ্ছে বীরদল বাজার। এই বাজারটি এই এলাকার প্রাচীন একটি বাজার। অবশ্য এই বাজারটি সুরমা নদী ভাঙ্গনের কারণে নদী ভাঙ্গনের কারণে এই বাজারটা আসলে বিলীনের পথে বলা যায়। আমি এই বাজারের ভিতর দিয়ে ছোট দেশ এলাকা, একটি কানাইঘাটের এলাকা, ছোট দেশ এলাকা দিয়ে ঘুরে ঘুরে আমি কানাইঘাট বাজারে যাওয়ার চেষ্টা করব। আমার বাম পাশে রয়েছে সুরমা নদী। এই বাজারে ফার্নিচারের কাজ, তারপরে সব ধরনের কাজ করা হয়। বিশেষ করে এই বাজারে এখনও টিকে আছে ফার্নিচারের কাজ। এইখানে আগে দোকান ছিল, অবশ্য এখন ভেঙে বিলীন হয়ে গেছে।
আজকে সোমবার। বাজারটা রাস্তাও নেই, রাস্তা একেবারে গর্ত হয়ে গেছে সব। বাজারটা একেবারে ছোট্ট হয়ে গেছে, কয়েকটি দোকান রয়েছে হিসাবে। সাইড লো, সাইড লইবে নি না সাইড লইতে না? স্কুল শেষ নি তোমার? তোমার কোন স্কুলে পড়ো? হ্যাঁ, বীরদল। কোন গ্রাম তোমার? যাও আড়ি আড়ি যাও, আড়ি আড়ি যাও। কোন স্কুলে পড়ো তুমি দেন? হ্যাঁ, এই এখানে একটি খাল রয়েছে, খালটা হচ্ছে বীরদল খাল নামে পরিচিত। এটি একসময় বিশাল খাল ছিল, এখন খেলার মাঠ। এটা একটি ফুটবল মাঠ এখন। আগে অবশ্যই মাঠ জুড়ে, অর্থাৎ এদিকে পুরোটা খাল ছিল, যেটার নাম ছিল বীরদল খাল। এইদিকে এইদিকে চলে গিয়েছে একেবারে পশ্চিমের হাওরে, যেটা বীরদলের হাওর গিয়ে চলে গিয়েছে এই খালটি। একসময় বিশাল খাল ছিল এটি, এখন অবশ্য এটি আমি এই বীরদল খালের বাঁধের উপর দিয়ে যাচ্ছি। আর বাঁধটা এত শক্ত করে দেওয়া, নব্বই দশকের আগে এই খালটি খোলা ছিল, এখন অবশ্য বন্ধ। নদীর পানি হাওরের মানুষের ফসল নষ্ট করে, এই জন্য এটা এলাকাবাসীর উদ্যোগে বন্ধ করে দেওয়া হয়েছে। বীরদল বাজার থেকে বের হয়ে আমি এখন যাচ্ছি দক্ষিণ দিকে।
ওই সামনে একটা বাজার আসছিল এক সময়, এটার নাম ছিল তারার বাজার। এটাও নদী ভাঙ্গনের কারণে বিলীন হয়ে গেছে। একটা দুইটা আছে। স্কুল ছুটি গেছেন? কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো তুমি?
বেড়ানো।
শেষ হয়ে গেছেন স্কুল? কিতা খবর ভাই, ভালো আছেন? সামনের বাজার এখানের নাম কিতা?
নোয়া বাজার।
ও সামনের বাজার হয়নি?
ও তো নোয়া বাজার একটা আছে ইটখোলাত।
ওই এটার বাজারের আগের নাম কিতা আছিল?
ও তো নোয়া বাজার প্রাইমারি স্কুল, হাই স্কুল।
দোকান আছে নি?
জি।
ও তুমি কেন যাই রে?
আমি হুনাপুর দিকে।
তোমার বাড়ি কোন গ্রাম?
সত্যিপুর।
হয়।
জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, এটা হচ্ছে সত্যিপুর গ্রামের কাছের বাজার। আমি জানতাম এটা তারার বাজার নামে, উনি বলতেছে যে এটা নোয়া বাজার। এই এলাকার যারা আছেন তারা হয়তো আমাকে ভুল ধরতে পারবেন যে নাম সঠিক বলতে পারছি না, ক্ষমা করবেন। এটা হচ্ছে ছোট দেশ প্রাইমারি স্কুল। এই যে সামনে নদী, ঐতিহ্যবাহী একটি স্কুল হচ্ছে এই ছোট দেশ স্কুল। এই যে এখানে নদী।
আমি তো ইয়ে মারতে চাইলে না।
ভালো আছে নি?
আপনি বলো।
ও আমরা কত করি?
দশ।
দশ টাকা নি? কার আমি দোকানদার খেয়ে কম নাই নি? হ্যাঁ,
ও বেটা সবই তুলে। ও তা দশ টাকা হলো, তা পাঁচ টাকা।
কিন্তু বড় কোনটা ছোট কোনটা সব তো দেখা যায় হাজার।
না, কিছু বড় আছে।
হ্যাঁ,
বিয়ানি আদর সারা আদর হয়েছে তো পাঁচ টাকা করে, এগুলা এগুলা দশ টাকা।
কটা বেচতে পারো ডেইলি? ডেইলি কটা চলে?
কি এটা করবো না।
এক বালতি আনছেন, বেশি লিছেন
হুম।
একশো টাকা। সমস্যা কিতা? তোমরা ছবি তুললে অসুবিধা কি? তোমরা কিতা তোমরা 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 কিতা বেডিন নি?
আমার ভিডিও ভিউ ভিউ বেশি আইতো।
তোমরা ডরাইতে
ভিডিও তোমরা করো না?
না, সব ভিডিও কিতা ছাড়া হয়ে যাবেন। তোমার মুখ দেখে মানুষ কিতা করবো? তুমি কোনটা হও কবিতা একটা তুই গিয়ে ছাড়বো কিতা বা? আমরা কটা আনছো হইলে একশো টান।
একশোটা হইতো না, পঞ্চাশটা হইতো।
কানাইঘাট থেকে আনেন না সিলেট থেকে?
খানা গেছে
একটা দশ টাকা যেটা বেচো এটা লোয়া কত করি?
দশ টাকা করে সারা না, ওই তো ওগুন খালি দশ টাকা করে কইলা বা পঞ্চাশ টাকা।
এটা লোয়া কত করি? পঞ্চাশ টাকা। কয়টা পঞ্চাশ টাকা হয়নি?
তো কেজি
ও কেজিতে পঞ্চাশ, একটা এক কেজি কয়টা ধরে? দশটা নি?
পনেরো ষোলো টাকা।
তো লাভ আছে।
না, পাঁচ টাকা করে বিয়া নিয়ে সারা খুয়াইছে খালি কত টাকা হয়েছে ও বেশি আর ওগুন
আচ্ছা, তে তুমি পাঁচ টাকা করে না বেশি আমি কই দিবার শুনো, ষাট টাকা করে বেশি সব।
ষাট টাকা করে তো বেডুরা টাকা তো কেউ আনে না।
ও এগুলা তো মানুষ দুই টাকার টাকা মনে করে না।
ও অন্য আমি কয় প্রথমে তারা পাঁচ টাকা করে হক, বাদে গেলে বিরতি তারা আবার গরম লাগবে না, একটু দশ টাকা করে আমার দটায় আইব কত পনেরো টাকা।
হ্যাঁ আচ্ছা, ধরো একজনে দশ টাকা আনছে না, তার আম্মা অথবা আব্বু পাঁচ টাকা দিছেন।
ও তো ও পাঁচ টাকা দুবার দিলে
দাদা, আমি আমার কাছে পাঁচটা আছে, দিছে না।
তুই খাইছত নি বিয়া না কথা কো খাইছত না
বিয়া আইলাম তো আমি পুষামি না।
এগুলো হয়েছে না বিয়া না আইয়া নিস
পুষামি না মাসি আমি না।
আচ্ছা ঠিক আছে, বেসো। তুমি বাজারে যাওয়া যায়নি?
ইটগুলা দেওয়া যাও বাদে দিবি।
ও দাদা,
এবার যাওয়া যায় না? এই বাজারে বন্ধ হয়ে গেছে না?
না, এবার তো খোলা।
জি না, আবার দেওয়া যা।
এবার সাইকেলে যাওয়া জীবন? হ্যাঁ
কিন্তু আরো রয়েছে যাওয়া।
জনা এখান বাজে ইয়ো আর নাচিয়া নাচিয়া দিও।
যাওয়া জীবন। আচ্ছা, নাচি নাচি গেলে গাঙ্গ পড়বো। এই যে একেবারেই নদীর কাছাকাছি দিয়ে আমি যাচ্ছি, আমার মনে হয় সাইকেল থেকে নামা লাগবে। এই রাস্তাটি একসময় বিশাল রাস্তা ছিল, যেটি এই রাস্তা দিয়ে মানুষজনের কানাইঘাট বাজারে চলাচল ছিল। এখন ব্যাংকে কি হয়ে গিয়েছে, আমি সাইকেল নিয়ে যেতে পারতেছি না, সাইকেল নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। যদি আমার এই ভিডিওটা কোনো ছোট দেশ এলাকার কেউ দেখে থাকেন, আর আপনি যদি কোনো ভালো জায়গায় কোনো পজিশনে থাকেন, কারণ আমি বলছি এই কথা এই জন্য, এই ছোটো দেশের অনেক বড় বড় মানুষ বড় বড় জায়গায় চাকরি করেন, আপনারা চাইলে এই ছোটো দেশ যে প্রাইমারি স্কুল, এই স্কুলের সামনেটা নদী ভাঙ্গনের জন্য কিছু একটা ব্যবস্থা করতে পারেন। এটা একটি ঐতিহ্যবাহী স্কুল, ছোট দেশ সরকারি প্রাথমিক বিদ্যালয়। বাচ্চারা এখন নদীর কাছাকাছি দৌড়াদৌড়ি করছে, অনেক বাচ্চারা পড়ে যেতে পারে বয়। সচিব, এমপি, চেয়ারম্যান অনেকেই আছেন, তো আপনারা আপনাদের এলাকার জন্য একটু কিছু করেন, অন্তত স্কুলটাকে বাঁচান। যে বাজারে যাওয়া দিবেন,
কেন বাজার?
ও বাজারও
বে বাজার কেন?
বাজার ছাড়িয়ে আইছি না আমি,
বাজার তুমি তো কোন বাজার যাইতা?
ন বাজার
নোয়া বাজার তো ওই তো নোয়া বাজার এক বাজার, ও নোয়া বাজার ও শেষ।
ওখান শেষ হয়ে গেছি বাজার। ইবাই যাওয়া দিত না আর
না, এবার কোনো বাজার নাই।
আরে চলা।
আর গেলে ইটলা যাইতে, ইটলা তো ও রাস্তা যাও হয়, ও ডাইরাটা খালি ডাইনে ডাইনে মারিয়া যাইব,
ইটলা যাবো কোনবা দিয়া ও ভাই ডাইরেক্ট যাওয়া দিবেন হয়নি?
এই এক পাহাড় রাস্তার মধ্যে যাইব।
হাটে বাজার, যে বাজারের ভিতর দিয়ে একসময় মানুষ মানে অনেক কষ্ট করে পার হতে হতো, অর্থাৎ এত বড় বাজার ছিল। এখন আমি বাজারের ভিতর দিয়ে আসছি, আমি বুঝতেই পারি না যে এটা বাজার, অর্থাৎ দোকানপাট নাই, একটা না দুটো দোকান আসলো সাইডে, এরকম প্রায় গ্রাম অঞ্চলে দোকান থাকে। এই লোককে জিজ্ঞাসা করছিলাম, ভাই আমি বাজারে যাবো। উনি কয়, কোন বাজার? আমি বলছিলাম যে নয়া বাজার। পরে উনি কয়, নয়া বাজার ভিতর দিয়ে আসলে তো। পরে আমাকে বললো যে কোন বাজার যাবে? আমি বললাম যে ওই সাইডে আর বাজার আছে না যে আছে। আমি আর কি বলবো, পরে ওই বাজারের নাম বলে ঠিকানা নিয়ে এদিকে যাইতেছি। এই রাস্তাটা একেবারে গ্রামের ভিতর দিয়ে একটা কাঁচা রাস্তা। উনি বলছে যে এই রাস্তা দিয়ে গেলে একেবারে ডাইরেক্ট বাজার। দেখি আমার কোন জায়গায় নিয়ে যায় এই রাস্তায়। সিলেটের অলিতে গলিতে গ্রামে গঞ্জে আমি ঘুরছি। আমার উদ্দেশ্য ছিল কানাইঘাট বাজারে যাওয়ার, অর্থাৎ বীরদল এলাকা থেকে সাইকেল চালিয়ে চালিয়ে কানাইঘাট বাজার যাব। দূরত্ব আমার মনে হয় পনেরো ষোলো কিলোমিটার হবে। ব্যবসা ব্যবসা গরম লাগে, যদি গ্রামে এত সবুজ এলাকা যদি এত গরম হয়, এত গরম না ব্যবসা গরম, তাহলে শহরে মানুষদের কীরকম গরম লাগছে। যাই হোক, এই রাস্তাটি ছোট দেশের চেয়ারম্যানের অবদান, চেয়ারম্যানদের অবদান। এখানে আগের চেয়ারম্যান ছিলেন বিএনপির, পরের চেয়ারম্যান চলছেন আওয়ামী লীগের। তাদের গ্রাম হচ্ছে এই ছোট দেশ। আমার মনে হয় তাদের অবদানে এই রাস্তাটা হয়েছে। মোটামুটি একেবারে গ্রামের ভিতর দিয়ে রাস্তাটা ফাঁকা। এই যে এটাকে বলে ইটখোলার বাজার, কেউ বলে নয়া বাজার। ওই নদীর কাছে বাজারটা ভেঙে এখানে বাজার হয়েছে, এই জন্য অনেকে বলে নয়া বাজার। এইখান থেকে এখানে দূরত্ব আমার মনে হয় সাত আট কিলোমিটার হবে।
একটা গুড়া রাখা, কার গুড়া একটা দেখি। ও সাইডে একটা গুড়া আছে। ইটকলা থেকে কানাইঘাট পর্যন্ত এটাই পাকা রাস্তা, কিন্তু বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক জায়গায়, অনেক ভাঙা। ছোট দেশ ইসলামী কিন্ডার গার্ডেন।